So hey guys, আমি নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। আর আজকে আমরা অনেকদিন পর ফ্যামিলির সবাই মিলে যাচ্ছি ঘুরতে।
टोर्रा कमाड़े छोरे का यो देख टोर्रा, काले शीशे गाड़ी रखे रखे गोडा, तेरे फेस जीसा छोरा रखे डोला, जित जावे उते करे रोला। टोर्रा कमाड़े छोरे का यो देख टोर्रा।
তো এখানে আমি অলমোস্ট রেডি হয়ে গেছি, অলমোস্ট নয় পুরোপুরি রেডি হয়ে গেছি। আর ওয়েট করছি গুনগুনের জন্য, ভাই গুনগুনকে আনতে গেছে। আর ওদিকে বাড়িতে ভেতরে দেখো সবাই কি করছে, সবাই এখানে ব্যাগ ফ্যাগ প্যাকিং করে বসে আছে। ঘুরতে যাওয়ার আগে লাস্ট বার গেম খেলে নিচ্ছে।
ও লাস্ট বার গেম খেলছো, গাড়িতে যেতে যেতেও গেম খেলবে।
না, গাড়িতে যেতে যেতে আমি খেলবো না।
তুই দেখবি, মিলিয়ে নিবি আমাকে।
আরে খেলবো না রে বাবা।
তো এই ব্লগে তোমরা দেখতে পাবে বর বউয়ের ঝগড়া, আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ভালোবাসা অনেক, আর সিঙ্গেলদের দুঃখ। তো আমরা রিসর্টে ঘুরতে যাচ্ছিলাম, কিন্তু মেন যে কারণটার জন্য আমরা যাচ্ছিলাম সেটা ছিল আমার মায়ের জন্মদিন কালকে, আর রাত্রিবেলা আমরা মাকে সারপ্রাইজ দেবো। তো এখন আমরা দুজনে যাচ্ছি, ওই জন্য তোমাদেরকে এই জিনিসটা জানাচ্ছি।
ব্যাপারটা হচ্ছে মা না, মায়ের মনে নেই যে মায়ের কালকে জন্মদিন, আমার মনে হচ্ছে মা ভুলে গেছে।
আর সব থেকে বড় কথা, মা আমাদের বারবার বলে রেখেছিলো যে কিছু করবি না, কিছু করবি না, কিছু করবি না। তো ঘরে করলে কিছু না কিছু একটা আন্দাজ করেই নিত। তো আমরা ওই জন্য বলেছি যে আমরা নাকি প্রমোশনের থ্রু যাচ্ছি। কত বাহানা দিয়ে আমরা বেরিয়েছি। ফাইনালি সবাই এক জায়গায় আসে, আর তারপর আমাদের গাড়িও চলে আসে, আর সবাই একে একে গাড়ির ভেতরে উঠে পড়ে। আর তারপরেই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাই আমাদের ফাইনাল ডেস্টিনেশনে। ফাইনালি আমরা এসে গেছি। এটা আসা থেকে আমি মিনিমাম চার থেকে পাঁচবার বলে ফেলেছি। দেখা যাক কতক্ষণে আমরা রুমটায় যেতে পারি।
খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে।
আমারও খুব খিদে পাচ্ছে। মা, জায়গাটা ভালো লাগছে? সুন্দর। তোমাদেরকে একটা জিনিস জানাই, আমরা ভিলার এখনো ভেতরে যাইনি, ভিলার যেটা বুক করেছি, তো আমরা এখনো মেন জায়গাতেই আছি, রিসেপশনেই আছি।
রিসেপশনে
আর তোমাদের কি বলবো, আমরা এখানে মাকে রীতিমতো সারপ্রাইজ দেওয়ার জন্য এনেছি, আর এখানকার স্টাফেরাই এসে মাকে উইশ করছে happy Birthday ma'am.
happy birthday ma'am.
ও সম্ভবত আপনার কালকে জন্মদিন। ফাইনালি আমরা এবার আমাদের ভিলার দিকে যাচ্ছি।
কত মিনিট ওয়েট করার পর
অনেকটাই ওয়েট করতে হয়েছে।
এই আমার বলছি ধর যারা বিশাল একটা লাক্সারি ভাবে হচ্ছে এইভাবে থাকে, ঠিক আছে, তারা এইভাবে নামবে, মানে মানে সেই বাঙালিয়ানা টাইপের, ঠিক আছে। একটা শ্বশুর মশাই আসে এইভাবে নামবে, বৌমা আজকে তরকারিতে নুন কম হলো। এবার আমাদের বাড়িতে কি হবে দেখ,
এবার আমাদের বাড়িতে কি হবে?
দীপদার ওখানে বসে আছে, পিয়া আসছে, ওই ভাই চ্যানেলটা স্ট্রাইক খেয়েছে রে।
তুই আমার ব্লগ চলাকালীনই তোকে এটা বলতে হবে। তো চলো এবার আমাদের bangalow ট্যুর দেবো। কত সামনে থেকে ক্যামেরা করে।
আমাদের bangalow.
ওই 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 একই ব্যাপার, এখন আমরা বুক করেছি এটা আমাদের। চলো ফার্স্ট তোমাদের নিচের রুম থেকে দেখাই। ওকে, এইদিকে হচ্ছে একটা বেডরুম,
ভিউ আছে, সুন্দর ভিউ।
সুন্দর ভিউ আছে। আর ওদিকে দেখি, চলো। আচ্ছা এখানে একটা বাথরুম আছে, দেখানো না, দেখানো দেখাতে হবে না, চলো।
বাকি রুমটা দেয়নি,
যেন দেখে মনে হচ্ছে আমরা আমাদের হোম ট্যুর দিচ্ছি। তো চলো এদিকে কি আছে দেখি।
ওটা বন্ধ, ওগুলো স্টোর রুম, এটা স্টোর রুম।
ও এটা স্টোর রুম, এটাও স্টোর রুম ভাই, শুধু দেখানোর জন্য।
রুম আছে দেয়নি, রুমই আছে ওটা দেয়নি।
বলো স্টোর রুম
দাঁড়া না, চলো এবার এখানে একটা ফ্রিজ আছে, ফ্রিজের ভেতর
কিচ্ছু নেই।
কিচ্ছু নেই। চলো এবার যাবো আমরা ওপরে। ওয়াও, এখানের ব্যালকনিটা, আমরা এরকম একটা ব্যালকনি চেয়েছিলাম, এরকম ফাঁকা, জাস্ট এইরকম একটা স্পেসের মধ্যে।
এরকম যদি আমাদের ছাদ বাগানে একটা ব্যালকনি হতো,
ও আমরা এগুলো বুকড করেছি ওদের নিজেদের bangalow.
ওটা দেখ না কতটা বড় দেখতে
হবে হবে, আমাদেরও হবে একদিন।
হবে।
এইটা হচ্ছে আরেকটা বেডরুম।
হ্যাঁ না, এটা হচ্ছে এক্সট্রা বেড,
ওই এটা আবার কি, এখানে এক্সট্রা বেড? ও আমি না, আমি এইখানটা দেখে ভেবেছিলাম যে এটা এরম এরম করবে হয়তো। আচ্ছা এদিক থেকে হচ্ছে ব্যালকনির ভিউ দেখার জন্য, এখান থেকে দাদাকে দেখতে পাওয়া যাচ্ছে।
এই হচ্ছে আরেকটা বেড, এই হচ্ছে সুইমিং পুল,
আচ্ছা ছোট্ট সব বাচ্চা আছে, আমার না বাচ্চা খুব ভালো লাগে।
এই হচ্ছে বাথরুম।
হাই কই? ও প্রজাপতি উঠছে, আমাদেরকে দেখতে এসেছিল প্রজাপতিগুলো।
তবে দেখে পালিয়ে গেছে ভয়তে।
চলো এবার নিচে চলো। তো এখন আমরা একটু বাইরে যাব, তাই জন্য রেডি হয়ে গেছি। এখানে আমি আর মা রেডি হয়েছে, ও আচ্ছা দাদাও রেডি হয়েছে ফাইনালি, আর বাকিরা এখনও কেউ রেডি হয়নি। মানে দেড়টা বেজে গেছে, এখনও আমরা খাবারও খাইনি, এমনকি সুইমিং পুলে পর্যন্ত যাইনি। কি করবো আমরা ভেবে পাচ্ছি না, আমাদের আসতে একটু লেট হয়ে গেছে যেহেতু, তো কিন্তু বেশ মজা লাগছে।
তোরা এরকম করে দোলা।
তোদের ডোলারে ডোলারে কম লাগছে, দোল দোল দুলুনি বেশি লাগছে। আচ্ছা বাড়ির লোকের কেউ আসেনি, এই একজন বেরোলো। আমি আর একবার ড্রেস চেঞ্জ করে চলে এলাম, এখন আসেনি। ওই আয় না রে তোরা, আজা দেখ ভালো করে ডাকছিলাম, কেউ বেরোয় না। দেখ ভালো করে দিয়ে চলে বলছি, আহ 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 দেখলি আহ আহ করতে বেরিয়ে এলো। আজা আজা করছিলাম, আসেনি। দেখ हम लोग एंट्री ले रहे हैं स्विमिंग पूल पे। এটা বাংলা ব্লগ, বাংলায় কথা বলতে জানতে হবে। আমরা এবার সুইমিং পুলে যাবো। এবার সুইমিং পুলের বাংলায় কি বলবো?
সুইমিং পুল হচ্ছে সাঁতার, সাঁতারের জায়গা, সাঁতারের পুকুর।
পুকুর, সাঁতারের পুকুর।
ঠিক আছে চলো।
এবার স্টান্ট করতে চলেছে দাদা আর বৌদি।
কি করে কেমন এক ভয় পেয়ে গেছিলে? হ্যাঁ, সবাই ভয় পেয়ে গেছিল?
ডুবিয়ে মেরে ফেলছে দাদাকে। ওই দাদা ট্রাই করিস না বাবা, এখানে অনেক কম জল, এখানে ট্রাই করিস না।
দিচ্ছি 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 দিচ্ছি।
জলে একটা জল।
আচ্ছা এই নে একটা ছবি তুলে দে।
ফাইনালি এলো আমার টার্ন, আর আমার ঝাঁপ দেওয়াটা দেখো, নিজেরই লজ্জা লাগছে দেখে।
নে নে নে।
মাকে দেখ, মা কোথায় চলে গেছে, যেন জলের উপর হাঁট। ফাইনালি আমরা সুইমিং পুলে এসেছি, আর আমার ফোন প্রথমবার জলে ডুববে। প্রায়
মা বলছে ডোবাস না।
মানে এক বছর হয়ে গেল ফোনটা কিনেছি, এক বছর হয়ে গেছে, হ্যাঁ আট মাস তো হয়েই গেছে।
এক বছর হয়নি
হ্যাঁ তো এবার এবার জাস্ট প্রথমবার ডোবাবে, আমার ফোন ডুববে।
এই প্রিয়া,
চলো চলো এবার তোমাদেরকে একটা জলের ভেতর থেকে শট দেখাই।
চলো।
চলো জলের নিচে একটা কম্পিটিশন করবো, ঠিক আছে ভাই? উঠে পড়ো উপরে, একটা কম্পিটিশন করবো। কি কম্পিটিশন করবো? যে কে সব থেকে ভালো ঝাঁপ দিতে পারে। চল রেডি? নে ঝাঁপ দে, এক এক করে ঝাঁপ দে। ও বাবা, মা মা মা, দাদা মা দেবে মা, এবার দাদা। গুনগুন, এই শোন না,
সবার হয়ে গেছে, এবার আমার পালা ঝাঁপ দেওয়ার।
বাবা দাদা সবার আগে, দাদা সবার আগে। আরে ফার্স্ট সেকেন্ড।
আর এবার যখন আমরা চলে যাবো ভাবছিলাম, তখন গুনগুন ভাবলো যে না সুইমিং পুলে এবার নামা যাক, আর ও মায়ের কোলে করে এভাবে ঘুরছিল। তো এরপর আমরা সুইমিং পুল থেকে চলে আসি, আর এখানে এসে আমাদের সাথে ঘটে এই দুর্ঘটনা। আমরা যে bangalow টায় ছিলাম সেই bangalow র লকই খুলছিল না। এই সময় তো দাদার ভাইয়ের মাথায় ঘুরছিল যে ওরা পাইপে করে উঠে ব্যালকনি থেকে গিয়ে গেট খুলবে। এই ভেজা জামা কাপড়ে আমাদেরকে প্রায় অনেকক্ষণ ওয়েট করতে হয়, আর আমার মুখ দেখে তোমরা বুঝেই গেছো যে আমি কতটা রেগে গিয়েছিলাম। তারপর অবশেষে কেউ এসে আমাদের রুম খোলার ব্যবস্থা করে, আর আমরাও ঝটপট রেডি হয়ে চলে যাই লাঞ্চ করতে, তাও আবার তিনটের সময়। চারিদিকে এত রকমের খাবার ছিল, কিন্তু আমরা ঘুরে ফিরে এলাম এই রাইস নিতে, আর এখানে এসে দেখি রাইসও শেষ হয়ে গেছে। ফাইনালি সব দিক ঘুরে ঘুরে আমি এত কিছু আমার প্লেটে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো দাদা, মা, তৃষা তো খাওয়া শুরুও করে দিয়েছে। তো এত খাবার নিয়ে তো আমি চলে এসেছিলাম, এবার পালা রিভিউ দেওয়ার। আর এই খাবারগুলো এখানে বেশ মোটামুটি ভালোই ছিল, বাট সবার রিয়াকশন একই রকম ছিল না। গুনগুনের এখানকার খাবার অতটাও ভালো লাগেনি, ওর মুখের রিয়াকশন দেখেই তোমরা বুঝতে পারবে। এবার শেষে পালা ছিল ডেজার্টের, আর আমার প্লেটটার দিকে তাকাও, আমি কতগুলো ডেজার্ট নিয়েছি, আর এই আইসক্রিমটা জাস্ট ওয়াও খেতে ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে গিয়েছিলাম গেম রুমে, যেখানে ছিল একটা কিড সেকশন। আর এখানে কেউ না থাকায় আমি তো এর ভেতরে ঢুকে পড়ি, আর এখানে ঢুকে বিশাল মজা হয় আমার। সত্যি বলো, কার কার আমার মতো ইচ্ছা করে যে এই রকম জায়গায় গিয়ে খেলতে?
ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা একটুখানি বেরিয়েছি চারিদিকটা ঘোরার জন্য।
বুফেতে খেয়ে ঠিক উসুল করতে পারলাম না, খাবারগুলো টেস্ট ভালো না বলে বেশি খেতে পারিনি।
হ্যাঁ মোটামুটি, তবে আমি অনেকটাই খেয়েছি, আমি অনেকটা অনেকগুলো মানে বেশি পরিমাণে আমি চকলেট পেস্ট্রি এগুলো খেয়েছি।
অনেক বেশি আশা ছিল যেখানে খাবার হেভি কোয়ালিটি হবে।
এক চায়ের কাপ চায় চায় চায়, এক গরম চায় কি প্যালি হো, মুঝে উতনা ভি চায়। মানে আমি অতটা চাও খাই না, শোন না খালি গায়ে পড়ে।
ননদ ননদ
বৌদি আমরা এখানে বোটিং করতে চাইবো ভাবলাম, আর এখানে দেখা যাচ্ছে যে নিচে একটা বোট ডুবে আছে। বেশ দেখো ডুবে আছে, ডুবে আছে বোটটা।
বাথরুমে বসে মেকআপ,
বাথটাবের লোকে স্নান টান করে। priyamitra ব্লগ চ্যানেলে দেখতে পাবে যে বাথটাবে বসে মেকআপও করা যায়।
তাহলে কি এরকম শুয়ে শুয়ে মেকআপ করবো? হ্যাঁ, তারপর কলটা চালু হয়ে গেলে পুরো রফা হয়ে যাবে সব। ওই মুঝে চুমলি খায়ে।
মানুষ ঘরেতে যেরকম থাকে, এখানে এসে কি করে যাও সেম ভাবে ল্যাখোরামি করতে পারে। জানি না আমি কি ওয়ার্ড ইউজ করছি। দেখো অবস্থা।
এখন রাত্রি একটা বাজে আর আমরা বেরিয়েছি এইভাবে। না না, মজা করছিলাম আমি।
তো ফাইনালি আমরা রাত্রেও এখানে ঘুরতে চলে এসেছি, আর রাত্রের ভিউটাও এখানে জাস্ট দারুণ ছিল। আর এখানে দেখো আমি ব্রিজের ওপর স্লো মোশনে এরকম করে দৌড়ানোর চেষ্টা করছিলাম, যেটা বিশাল ফানি লাগছিল। তারপর আমরা আবার গেম রুমে চলে যাই, আর এখানে গিয়ে আমার একটুকু মজা আসছিল না, কারণ পর পর তিনবার আমাকে এরা হারিয়ে দিচ্ছিল। আর ওইদিকে দেখো ভাই আর গুনগুনও গেম খেলছে। এরপর আসে আমার জীবনের সব থেকে বড় কষ্টের দিন। এখানে যে তোমরা দু প্লেট পকোড়া দেখছো আর সাথে এক গ্লাস লেবুর জল, এর বিল এসেছিল ষোলোশো ছেষট্টি টাকা। জাস্ট ইম্যাজিন, দু প্লেট পকোড়ার দাম নাকি দেড় হাজার টাকা। সিরিয়াসলি? এবার পালা ছিল আমরা যেই কারণে এখানে এসেছিলাম। আর মাত্র পনেরো মিনিট বাকি ছিল বারোটা বাজতে, মানে মায়ের জন্মদিন শুরু হতে। আর দশ মিনিট বাকি ছিল মায়ের জন্মদিন আসতে। আর এটা ছিল মায়ের জন্মদিনের কেক।
ওকে, সো আমাদের এখানে কেক রেডি আছে। নিচে দেখবো আমি মাকে ম্যানেজ করছি যাতে মা নিচে আসে, আমি এখান থেকে কেক টেক জ্বালিয়ে এরপরে ওপরে যাবো।
একেবারে জ্বালিয়ে নিয়ে যাবো।
জ্বালিয়ে নিয়ে যেতে হবে।
আর এক মিনিট বাকি ছিল, আমরা তারপর মোমবাতি জেলে নিয়েছিলাম, কারণ আমাদের ওপরে যেতে যেতে যদি বারোটা বেজে যায় তাই জন্য। ফাইনালি চারিদিক দেখে মা দেখছে কিনা এই সমস্ত কিছু খেয়াল করে আস্তে আস্তে আমরা সিঁড়ি দিয়ে উঠছিলাম।
Happy birthday
To you, happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি বার্থডে টু you. হাতে লেগে যাও। Happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি বার্থডে টু you.
সবাই আসো, তুমি আসো।
দাদা কত বড় হাঁ করেছি আমি শুধু।
Happy birthday.
মা, আরেকটা জিনিস বলবো, আমরা না এখানে কোনো প্রমোশনের জন্য আসিনি।
আমি জানি।
তাহলে আটটা জিনিস দেখিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা।
গিফটটা দিয়ে দাও,
কতবার মনে হচ্ছিল কাকি যেন হাসি পাচ্ছে, কাকি যেন বুঝতে পারছে কিছু কিছু, হাসি পাচ্ছে,
হ্যাঁ বুঝতে পেরেছিলে না সব?
গিফটটা দেখে
কাকি খালি হাসিটা চাপছে।
আমি ওদের সকাল থেকে হাড়ে হাড়ে বুঝতে পারছি।
আমা এটা
কি এটা?
তোমার
দেখিয়ে রাগ করিবেন না, রাগ করা
হ্যাঁ,
দেখিয়া মুখে হাসি আনিবে, রাগ করিবে না।
নিষেধ, তাহলে আমরা খুশি হইব। আপনি যদি মুখে হাসি আনেন আমরা খুশি হইব।
Loading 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 loading.
দেখিয়া
আমরা জীবনে প্রথমবার কিনতে গিয়েছিলাম।
খুব ভালো হয়েছে।
হয়েছে?
তো খরচা করে কিছু করার কোনো দরকার আছে বল? তা আমার হাতে পয়সাটা দি।
দরকার আছে।
এই ওটা ইমিটেশনে,
হ্যাঁ,
এমনি আবার কি ভাবলে?
ইমিটেশনে,
দেখো এরকম সোনার বক্স হয়,
ইমিটেশনে ওটা
এটা ভালো ভালো দামের গিফট City gold.
ইমিটেশনই বলো তো নাকি, কি বলে ওটাকে? City gold, city gold.
এটা খুলে একবার বানাই, খুলে।
তুলে খেয়ে নিল কেকটা, তাই না?
thank you thank you, খুব ভালো ভালো হয়েছে।
তোমার কেমন হয়েছে? ভালো
আমি ভাবলাম রিয়াকশনটা খুব রাগের হবে।
তুই কি ভাবছিস আমি সকাল থেকে বুঝতে পারছি না?
ইউটিউবারের মা, ঠিক আছে,
হ্যাঁ,
দেখো ভাই, সকাল থেকে একটা ইনসিডেন্ট কিরকম হয়েছে জানো?
মা
আমরা রিসেপশনে বলেছি একটা কেক লাগবে,
এই কথাটা দিদির ব্লগে তিনজন এখন অব্দি বলেছে, তিন থেকে চারজন।
আমি বলে দিয়েছি, ও বলে দিয়েছে, তুইও বলছিস।
তারপর আমি বলেছি, আবার তুই এখন
আমরা ডিটেলস টেলিকাস্ট করছি না, তাহলে ব্লগটা বড় হবে শুধু শুধু। তারপরে এখন যখন কেক এসেছিল, আমি ভাবলাম দিদি হয়তো ব্লগটা করবে, কি ব্লগার কে জানে, ভাটের ব্লগার ক্যামেরা ভাটের বললাম।
তুই ওকে কিসের ব্লগার বললি?
ভাটে
মা দেখো কি সব বলে।
লুকিয়ে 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 মানে ওরা যখন এসছে আমরা কি করেছি, প্ল্যান করে দিদিকে বলছি যে এটা খোল, লকটা খোল, যাতে লাইট অফ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ এমন তাকিয়ে আছে, ঠিক আছে?
আরে তুই বল, ঘরের ভেতর দাঁড়িয়েছি, বলছি চাবিটা দে, চাবিটা দে।
বলে লকটা খোল, লকটা খোল, লাইট অফ হবে, ঠিক আছে? তারপর তারপর লাইটটা অফ করে তারপর আমরা ভিতরে গিয়ে কেকটা রাখলাম, যাই হোক করে মানে পুরো চারিদিকে লাইটটা এখন বন্ধ হয়ে গেল।
ভাটের ব্লগার বলাটা ঠিক নয়, ভাটের পাবলিক।
ইতনা বড় অপমান।
অভিজিৎ দা লিখে শুভ জন্মদিন মা, তুমি লিখে দাও ধন্যবাদ,
বলে দিতে বল।
তোমরাও কি আমাকে এরকম মনে করো?
ধন্যবাদ, ধন্যবাদ।
আমার ব্লগ কি তোমাদের ভালো লাগে না?
চলে
জন্মদিনের নাচ সবাই মিলে উঠে নিয়েছি একটুখানি। ওই বললে বললে, ওই বললে বললে,
মানে তো
চলো ওই বললে বললে।
তারপর এইসব হই হইয়ের মাঝখানে রাত্রে আর কোনো রকম ব্লগ কন্টিনিউ করা হয়নি, একেবারে পরের দিন সকাল থেকে আমি ব্লগ স্টার্ট করি।
ওকে, তো আমরা ব্লগের লাস্ট দিনে চলে এসেছি আর আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো এখান থেকে আমাদের ব্রেকফাস্ট ইনক্লুড ছিল, তাই জন্য আমরা ব্রেকফাস্ট করতে এসেছি। আর বাকিরা সবাই নিতে চলেও গেছে অলরেডি। কোথায় গেল সবাই?
হুম, ভিতরে ভিতরে।
ওকে চলো এবার আমরাও নিতে যাই, চলো।
ফাইনালি সবাই সবার খাবার নিয়ে চলে আসে আর এদিকে খাওয়া দাওয়া স্টার্টও করে দেয়। আর খাবার পরেই আমরা বেরিয়ে যাই বাড়ির জন্য। তো বাড়ি ফেরার সময় আমরা কোনো রকম বড় ক্যাব পাইনি, তাই জন্য আমাদেরকে এইভাবে সেপারেটলি আসতে হয়েছিল। আর তারপর আমি সারাদিন আর কোনো রকম ব্লগ করিনি।
সবাই জন্মদিনে কোথাও যায়, আমরা জন্মদিনে বাড়ি আসছি, কিছু করার নেই, ব্যস্ত মানুষেরা সব, তাই জন্য রবিবার যেতে হয়েছে, সোমবার আসতে হয়েছে।
তো চলো
মায়ের টেনশন হচ্ছে আজকে দোকান বন্ধ হয়ে গেল, সেজন্য মা টেনশন করছে। আহারে।
চলো চলো এবার টাটা করে দাও। চলো তো চলো টাটা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
টাটা।